গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলকে স্বাগত Aratir daily vlog-এ। এসে গেছে নতুন ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিও তোমাদের খুব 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 ভালো লাগবে। দেখতেই পাচ্ছ তার ক্লিপগুলো। তো বেশ কটা দিনের ভিডিও দেওয়া হয়নি, আশা করি তোমরা আমার ভিডিও দেখার জন্য ওয়েট করে আছো। চলো সকাল সকাল সমস্ত কাজ সেরে চলে এসেছি এখানে ছাতু পরিষ্কার করতে। তো এইটা তখন এই সব ছাতুর মরশুম, এই সময়টা আমাদের এদিকে না জঙ্গলমহলে প্রচুর ছাতু ওঠে। তো এই বছরে বলতে পারো এটা প্রথম, আজকে প্রথম পেয়েছি আমরা ছাতুটা। এমন নয় যে জঙ্গলে বাড়ি বলে রোজ রোজ খেতে পাই, সেটা না, কিন্তু যদিন প্রথম ওঠে সেদিন কর্তা নিয়ে আসে। তো এই কটা দিন উঠলেও মানে যখন বাজার যাচ্ছিলো বা কিছু, তখন কিন্তু হয়তো শেষ হয়ে যাচ্ছিলো, এরকম ব্যাপার হচ্ছিলো। তো আজকে পেয়েছে। আর প্রচুর মাটি থাকে বলে না বেশ কয়েকবার ধরে ছাতুগুলো ধুতে হয়। দেখতেই পাচ্ছ কতটা মাটি বেরোচ্ছে, আর এগুলো ধুতে বেশ সময় সাপেক্ষ ব্যাপার। চলো এক দফা ধোয়া হয়ে গেছে, এটা দ্বিতীয়বার। তো দেখতেই পাচ্ছ পরিষ্কার হয়ে গেছে ছাতুগুলো অনেকটাই, আর একটুখানি আছে, আর এক দুবার ধুলে এটা হয়ে যাবে। এখন জল থেকে তুলে নিচ্ছি, এটা আর একবার পরিষ্কার জলে আর একবার ফাইনালি ধোবো। তো জলটা মোটামুটি যেটা বেরোচ্ছিলো আগে বেশ কাদা হয়েছিল জলটা, সে তুলনায় এখন কিন্তু জলটা অনেকটাই পরিষ্কার হয়ে যাচ্ছে, মানে জলটা অনেকটা পরিষ্কার বেরোচ্ছে, মানে আর বিশেষ নোংরা নেই। তবুও যে লাল লাল দেখতে পাচ্ছ, এগুলো আর একবার করে ঘষে নেব। এগুলো খেতে যেরকম মজা, কিন্তু তৈরি করতে গেলে খুব হ্যাপা আছে। পরিষ্কার টরিষ্কার করে একা হাতের নয়, বুঝলে, কিন্তু আমাকে তো একা হাতেই করতে হবে, সেটা তো আর ভেবে লাভ নেই, কেননা মেয়েও থাকে না সবসময় বাড়িতে, আর ছেলেকে আর কতবার ডাকবো। তো যাই হোক চলো এগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর পরিষ্কার করতে তো তোমার সাথে আবার কিছু গল্পও করব, কেননা দুটো জিনিস তোমরা এই ভিডিওতে দেখতে পাবে, দুটো আমার আজকে প্রাপ্তি হয়েছে, আর সে দুটো আমার খুবই প্রিয় অবশ্যই। তো চলো দেখতে থাকো আমার সাথে সারাদিন কী করছি। ছাতুটাকে পরিষ্কার করে নিই। এদিকে চলে এসেছি ঠাকুর ঘরে, ছাতু পরিষ্কার করা হয়ে গেছে। আর ওইটা খুব মানে ঝামেলার কাজ বলে একটু আগেই করে নিয়েছি ঘুম থেকে উঠেই। ওটা ছাতুগুলো আগের দিন আনা ছিল বলে এটা সম্ভব হয়েছে। তো এখানে গোপু সোনাকে দেখো আমি স্নান টান করে রেডি করে পুজোটা করে নিলাম। ছোটো মাছও আনা ছিল, এগুলো আগের দিনই করা ছিল অবশ্য। আগের দিন করা থাকলে কি হয়, সকাল সকাল রান্নাটা বসাতে সুবিধা হয়ে যায়। যেমন ছাতুটা আগের দিন এনেছিল বলে আজকে সকালে এটা রেডি করতে পারলাম। এখানে মাছটা রান্না করছিলাম, আর সেই মুহূর্তে কর্তা ফোন করেছে আমাকে যে এসো, তুমি কি নেবে বলছিলে যে, তাহলে আজকে ফাঁকা আছে নিয়ে যাও। তো আমি ভাবছিলাম ওকে বলছে তুমি এনে দাও, কিন্তু বললো যে না তুমি এসে দেখে যাও। তো এই ফোনটি আমি নতুন নিচ্ছি। আমার যে ফোনে আমি ভিডিও করি সেই ফোনটাতে কী হচ্ছে, ওই ফোনটা আমার নতুনই, কিন্তু স্টোরেজটা একদম ফুল হয়ে যাচ্ছে, ডিলিট করে করে আমি সামাল দিতে পারছি না, ওই জন্য একটা নতুন ফোন কেনা। এই দেখো দুটি চেলা আমার সাথে এসেছে নতুন ফোন <laughs> কেনা দেখবার জন্য, তো ওদেরকে বাবুদের দেখানো যাবে না। তো এই যে ফোনটা আমার এখানে ওপেনিং চলছে।
ফোনটা ওপেন করার জন্য আমাকে তো ভিডিওটা করতেই হতো। যদি কিছু খারাপ বেরোয় বা রিজেক্ট থাকে, মানে কিছু যদি ডিস্টার্ব থাকে, সেটা আমি তাহলে কোম্পানিতে ভিডিওটা সেন্ড করতে পারবো। তো সেই জন্য আমি একসাথে আমার দুটো কাজই হয়ে যাচ্ছে। তো ফোনটা দেখো তোমাদের কেমন লাগছে জানিও। আমি অবশ্য পছন্দ করেই কিনেছি, আগের দিনই এসে গেছিলাম, এসে পছন্দ করে দেখেছি। তো এটার সাথে একটা ব্যাক কাভার ফ্রি আছে। যদিও শুধু ব্যাক কাভার আমার পছন্দ নয়, আমি ডায়েরি কাভারটাই বেশি ব্যবহার করি, ভালোও লাগে। তো আমি সাদা ফোন আমার অনেক দিনের ইচ্ছে ছিল। এটা দুটো কালার ছিল, একটা ছিল গ্রিন, ওই যে যেটা টি শার্টটা পরে আছে না দোকানের ছেলেটা, ওই কালারে একটা ছিল, কিন্তু ওটাতে না গ্লসি ভাবটা এতটা নেই, আর ওই যে ব্রাশোর মতো যেটা একটা ঝকঝকে ভাব, এটা জল তরঙ্গের মতো, সেই জিনিসটা ওই গ্রিনটাতে ছিল না, প্লেন গ্রিন কালার ছিল, ওই জন্য নিলাম না। ওর মধ্যে যদি এই যে ঝকঝকে ভাবটা থাকতো না, যে গ্লসি ভাবটা, তাহলে হয়তো আমি ওটাই নিতাম। তো যাক, কীরকম হয়েছে ফোনটা অবশ্যই জানিও। এবার তোমার দেখায় আর একটা জিনিস, আমাদের অ্যানিভার্সারি যে হলো 25 বছরের যে অ্যানিভার্সারি আমরা উদযাপন করেছিলাম, তো সেই অ্যালবামটা চলে এসেছে। প্রথমে আমাদের অ্যালবাম করব সেটা আমাদের মানে প্ল্যান ছিল না। তো যাই হোক, যখন এত ছবি উঠলোই তখন ভাবলাম তাহলে একটুখানি অ্যালবাম বানিয়ে নিই, সবাই মানে নাতি নাতনিরাও দেখতে পাবে ভবিষ্যতে আর কি, সেই জন্যই করা, যে ভবিষ্যতে সকলে দেখতে পাবে। তো দেখো কীরকম হয়েছে এটা ফ্রন্ট পেজটা। ফ্রন্ট পেজটা আমার পছন্দ হয়নি, প্রথমে বলে রাখি। ফ্রন্ট পেজটা আমি দিয়েছিলাম অন্য ডিজাইন, বাংলায় লেখা দিয়েছিলাম। তো যাই হোক, যেটা হয়নি সেটা ভেবে লাভ নেই। তো এই দেখো সমস্ত ছবিগুলো তো আর দেখাতে পারছি না, তো যতগুলো সম্ভব তোমার সাথে শেয়ার করব। এই ছবিটা আমার ভীষণই প্রিয় একটা ছবি, প্রত্যেকটা ছবি কিন্তু খুব ভালো তুলেছে, যাই বলো। ছবিগুলো করতে দিয়ে না ঠকিনি। হ্যাঁ, তো দেখো অরুণাভকে সেদিনকে সকাল থেকে তো আমাদের ওখানে প্রোগ্রাম ছিল, থাকার ছিলামও, আর ওখানে সকাল সারাদিন আমরা ফটোশ্যুট করে নিয়েছি। তো কীরকম হয়েছে ছবিগুলো অবশ্যই জানিও। এই যে আমার ছেলে মেয়ে দুইটি রত্ন আমার, তো ওদের তো ছবি থাকতেই হবে বলো, বাবা মায়ের অ্যালবাম বলে কথা। অনেকেরই ছবি আছে যারা আমার খুব কাছের, প্রত্যেকেরই ছবি আমি রেখেছি এর মধ্যে। তো দেখো কীরকম লাগছে সেটা জানিও। এগুলো রাত্রেবেলা আবার কয়েকটা ছবি তুলেছিলাম, এগুলো বেশি দেওয়া হয়নি কারণ প্রচুর তখন ঘাম হচ্ছিলো, বলে ছবি ভালো আসবে না, তো ওই জন্য টুকটাক করে দিয়েছি। আর এই দেখো নতুন বর কনের মতো আমরা পোজ দিয়েছি, পোজগুলো দিয়েছি। তো যাই হোক, পোজগুলো আমার ভীষণই মানে একটা মানে মনের মধ্যে ছিল করবো করবো ভাবে, তো হলো যখন করে নিলাম। তো তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো এগুলো সব ইনডোর ছিল, তো ওই জন্য ঠিকঠাক করে ব্যাকগ্রাউন্ডে চেঞ্জ করা হয়নি, তো সমস্ত ব্যাকগ্রাউন্ড নাকি চেঞ্জ করা মুশকিল ছিল, ওই জন্য করা হয়নি। তো কেমন লাগছে জানিও। এই দেখো আমার বড়দি, জামাইবাবু, সর্দি সবাই এখানে আছে। তো প্রত্যেকের সাথে ছবি আমি রেখেছি। আর এই দেখো এর সব আমার পাড়ার বোনেরা।
আর যেখানে আমার হসপিটাল রোডের যেখানে আমি দোকানটা, সেখানে সবার কাকিমা বৌমা সবার সাথে তুলেছি। তো যাই হোক, চলো বাড়ি চলে এসেছি। আজকে যেহেতু দুটো প্রাপ্তি হয়েছে, ছেলেরা ধরেছে দোকানের যে আমাদের আজকে কিছু করে খাওয়াও। তো কী করে খাওয়াবো, ওরা না খাবে চিকেন আর না খাবে তোমার মানে চাউমিন ম্যাগি, এগুলো অফার করেছিলাম, কী খাবি বল, না তুমি যা চাইবে। তাহলে আমি তারুকে নিয়ে এসেছি, আমার তো একার পক্ষে সম্ভব নয়, যেহেতু আমার দুটো দোকানে মিলে অনেকগুলো স্টাফ আছে, শপিং মলও আছে আর একটা যে পুরনো দোকান সেটাতে মিলে অনেকগুলো স্টাফ। তো সেই জন্য আমি ঠিক করলাম যে আজকে লুচি ঘুগনি আর পায়েস বানিয়ে ওদেরকে খাওয়াবো, তাতে করে মোটামুটি হয়েও যাবে। দেখো কতটা ঘুগনি বানিয়েছে, পুরো একটা ডেকচি। চলো ওদেরকে খাইয়ে আসি। আজকে ভিডিওটা আজকে শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্ট করে, সাবস্ক্রাইব করে পাশে থেকে।